Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সকালের খাওয়া দাওয়া না করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি, উঠার পরে রান্নাঘরের সামনে আসলাম। রান্নাঘরের সামনে এসে দেখি গৃহকর্তা দেখুন চার পাঁচটি করলা ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছে। তা আমি আমার মেয়েকে বলছি, আম্মু তুমি তো করলা খাবা না, আমার আর তোমার আব্বুর তো একটা করলা হলে হয় দুইজন মানুষের, দেখো চার পাঁচটা করলা নামিয়ে রেখেছে, আর কোনো তরকারি নাই, কি রান্না করব, তুমি কি খাবা? তারপরে আমার মেয়ে বলে যে মাছ আছে না, মাছ নামা, মাছ নামে আমাকে মাছ ভাজা করে দাও, আমার তরকারি লাগবে না। পরে রান্নাঘরে আসলাম, ভাবলাম যেহেতু করলাগুলো নামিয়ে রেখেছে করলাগুলো কুটি, সবগুলো করলা কুটেছি, আলু দিয়েছি কয়টি সাথে। দেখুন দর্শক, ভাবছি যে রান্না করবো না এতগুলো করলা একসাথে, পরে ভাবলাম না রান্না করে ফেলি, রান্না করলে তো খেতে পারবে। কুটে নিয়েছি, ভালো করে হাত দিয়ে কচলে ধুয়ে নিয়েছি। করলা ভালো করে কচলে ধুলে হয় তখন তিতা কম লাগে, আর করলা কম সিদ্ধ করতে হয়, একটু কম সিদ্ধ করলে করলার তিতাটা বের হয় না। প্রিয় দর্শক দেখুন করলাগুলো আমি কিভাবে রান্না করব। আর এখানে দেখুন কোরাল মাছ নিয়ে এসেছি, সামুদ্রিক কোরাল মাছ। এটা একটা বড় কোরাল মাছ এনেছিল বাসায়, মাছটা প্রায় খাওয়া শেষ হয়ে এসেছে। আজকে আবার কিছু পিস আছে, আমি এটা ধুয়ে নিয়েছি। আর একটু করলা দিয়েছি এটার সাথে, করলার সাথে এটা রান্না করবো আজকে করলা দিয়ে। মাছটা ভাজি করব, তবে একটু করলা অ্যাড করব। আর অনেক মাছের সাথে অল্প করলা অ্যাড করলে সেটা কিন্তু আর তিতা লাগে না, তরকারিটা বেশ ভালোই লাগে। প্রিয় দর্শক দেখুন, একটু আগে আমার মেয়েকে এই হাঁড়িতে আমি তিন পিস মাছ ভাজা করে দিয়েছি, ও খেয়েছে, আমি খেয়েছি কোরাল মাছ। ওই মাছটারই একটু ঝোল আছে আর তেল দিয়েছি আমি এটাতে বেশি করে, মানে পরিমাণ মতো দিয়েছি। মাছগুলো ভাজবো, এই মাছগুলো ভাজবো। যেহেতু আমার হাঁড়িটা আগে রান্না করা আছে, রেডি করা আছে, আমি যে এটাতে রান্না করি তাহলে আর আরেকটা হাঁড়ি নষ্ট হলো না। আবার এটাতে অয়েলও আছে, আগের আগের একটু মশলাও আছে, দারচিনি দিয়েছি, লং দিয়েছি চার পাঁচটি। দেখুন এখানে সরিষা, আদা, হলুদ, লবণ এগুলো দিয়ে কোরাল মাছগুলো মেখে নিয়েছি, সাথে একটু করলা নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ছেঁচে নিয়েছি। কাঁচামরিচ কুটতে অনেক সময় কষ্ট হয়, অনেকগুলো তো একসাথে ছেঁচে নিয়েছি। আমার এক মুঠ কাঁচামরিচ দিয়েছি আমি এখানে। কাঁচামরিচগুলো কিছু কচি আসছে তাই ঝাল কম, ঝালও আছে, একবারে ঝাল কম না। আমার আর শুকনা মরিচের গুঁড়া কম ব্যবহার করবো আজকে।
করলার জন্য দেখুন করলা রান্না করবো, এতে তেল দিয়েছি আর এক পিস কোরাল মাছ ভেঙে দিয়েছি। মাছটা ভেঙে দিয়েছি। কোরাল মাছ এমনি শক্ত হয়, এগুলো মাংসের মতো। আর এটার চামড়াগুলো হয় গরুর পায়া যেমন। একটু সর্ষে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ছেঁচা। নাড়াচাড়া করে নিচ্ছি করলার জন্য। দুইটা রেসিপি করবো আমি একসাথে। এখানে মাছের জন্য আমি তেল দিয়েছি, এই তেলটাও গরম হচ্ছে। এখানে দেখুন দর্শক, এই যে ছেঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ আছে, দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিবে এটা। এই পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দিব, একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে। এটা গরম পানি সহ সিদ্ধ হয়ে মশলাটা ভালোভাবে কষে আসুক। আর এখানে করলার মশলাটা আমার হয়ে আসতেছে। এক পিস কোরাল মাছ, সর্ষে আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবকিছুই ভালোভাবে কষানো হয়েছে। করলাগুলো আমি ছেড়ে দিব এখন। দেখুন অনেকগুলো করলা আছে একসাথে। অল্প একটু করলা রেখে দিব আর একটু মাছের জন্য ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব।
প্রিয় দর্শক দেখুন, আমার পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই গরম হয়ে গেছে ভালোভাবে তেল সহ। আমি এখন এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, কোরাল মাছ, করলা। করলাগুলো অ্যাড করে দিব। এই মাছটা সিদ্ধ হতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। আজকে আমি অন্যরকম করে রান্না করছি, একসাথে গরম মশলাতে পানি সহ কষাই নিচ্ছি মাছগুলো। এখানে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি করলাতে, নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প হলুদ অ্যাড করে দিচ্ছি। করলায় আমি আর শুকনো মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ আছে ছেঁচা অনেকগুলো। অল্প করে পানি দিয়েছি যেন আমার আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর একটু লবণ অ্যাড করে দিব। করলা লবণ দিয়ে দিচ্ছি। করলা হলুদ কম দেওয়াই উত্তম, তখন করলাটা সবুজ থাকে। করলাটা একটু ঢেকে দিব, তখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। মাছগুলো কষিয়ে দিচ্ছি, কোরাল মাছগুলো। আসলে রান্না এক এক দিন এক এক রকম করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন রান্না করার সময়, সব সময় মনে মনে পড়ে ফেলবেন, আর আল্লাহ আপনার রান্নাটা সুস্বাদু করে দিবে।
এটার মশলা আমি দারচিনি ছেঁচে দিয়েছি এক পিস, আবার আস্ত একটা দারচিনি দিয়েছি, গরম মশলা অ্যাড করে দিয়েছি। হালকা পাতলা করলা আছে আর দুই চার পিস আলু আছে। এটার কোনো তিতা ফিল হবে না, তবে আমার মেয়ে একটু খেতে পারবে। আজকে আর বাসা অন্য ভেজিটেবলস নাই, ভাবলাম বাচ্চা তো একেবারে ভেজিটেবলস ছাড়া থাকবে, তাহলে একটু চালাকি করে ওকে খাওয়ানো যাবে। তাহলে একটু আগে মাছ ভেজেছিলাম তিন পিস, সেটা তো আমরা দুই চার পিস করলা দিয়েছি খেয়েছি, ও খেয়েছে এক পিস, আমি খেয়েছি আরেক পিস করলার সাথে দিয়ে দিয়েছি। দেখুন কোরাল মাছ রান্না করছি আজকে এভাবে, সরিষা, আদা, রসুন, পেঁয়াজ ছেঁচা, কাঁচামরিচ ছেঁচা সব দিয়ে একসাথে গরম তেলে ছেড়ে দিয়েছি। আবার একটু গরম পানি দিয়েছি, সেই পানিতে আমি মাছ করলা সব ছেঁচে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমার মাছগুলো ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর মশলাও ঢুকেছে ভালোভাবে। আমি এতে পানি অ্যাড করে দিব, আর এটাকে আমি যখন তুলবো একদম শুকনা শুকনা করে ভাজি করে তুলবো। পানিটা শুকিয়ে নিব, প্রায় আধা ঘন্টা থাকবে এটা চুলায়, অল্প আছে বসিয়ে রাখবো আজকে ঠিক করেছি। আর এটা ভালোভাবে সিদ্ধ হলে চামড়াগুলো খেতে খুবই টেস্ট হয়। পানি অ্যাড করে দিচ্ছি প্রিয় দর্শক, গরম পানি। এটা যখন হয়ে যাবে তখন এটা একদম শুকিয়ে নিব, মাখা মাখা করে মাছটা করলাগুলো শুকিয়ে নিয়ে মাখা মাখা করে ভাজি ভাজি করে তারপরে তুলে নিব। লবণ দিয়েছি মাছে, লবণ, কাঁচামরিচ দিয়েছি। আর আজকে মরিচগুলো ঝাল আছে, অনেকগুলো মরিচ দিয়েছি তো লাগবে না, গুঁড়া মরিচ আর ব্যবহার করবো না আজকে ঠিক করছি। আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দেখুন কালারটা কি দুর্দান্ত হয়েছে, মাছটা খেতেও অনেক টেস্ট। আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, তবে এক মাছ তো সারাক্ষণ খাওয়া যায় না। তো ওরা ওকে বলছি সামনে আর রুই মাছ আনবে, এটা না। প্রিয় দর্শক দেখুন মাছটা আমার গরম পানি দিয়েছি, তাই তাড়াতাড়ি গরম হয়ে আসতেছে।
আর এই চুলে আমার করলাগুলো হয়ে যাচ্ছে এর ভিতরে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু কেটে ভেঙে গেছে, করলাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখনো দেখুন কি সুন্দর সব সবুজ আছে। আর এগুলো হয়ে গিয়েছে, আর একটু কষাবো। কোরাল মাছ দিয়েছি এক পিস, সরিষা দিয়েছি, সাথে করলা ভাজি করছি, অনেক মজা হয়েছে। আসলে অনেক সময় খালি করলা ভাজি হলে ভাত খেয়ে ফেলা যায়, আবার অনেক সময় শাক ভাজি হলে ভাত খেয়ে ফেলা যায়। আমি অনেক সময় করি কি, করলা ভাজি একটু অর্ধ সিদ্ধ থাকতে এক বাটি তুলে নেই, ওইটা আমি খেয়ে নেই। আবার অনেক সময় শাক ভাজিটা একটু কাঁচা কাঁচা থাকে, সিদ্ধ হয়েছে, এটা আমি তুলে নেই। আজকে করলা ভাজিটা অনেক টেস্ট হয়েছে। এটা আমার ছেলে পছন্দ করতো, ও তো বাসায় নাই, ও আবার করলা পছন্দ, এটা বেশি তিতা হয় নাই, আমি যেমন আশা করেছিলাম তেমনই হয়েছে করলা ভাজিটা। আর এখানে দেখুন মাছটা হয়ে আসতেছে আমার। এটা রাখবো আমি আধা ঘন্টা চুলে রাখবো, আস্তে আস্তে হবে, আর মাখা মাখা হলে তুলে নিব। এভাবে কোরাল মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে করলা ভাজি করবেন, আলু সাথে দিয়ে, অনেক টেস্ট। আর আমি রসুন ছেঁচে দিয়েছি, পেঁয়াজ ছেঁচে দিয়েছি, এগুলো রেসিপিটাকে খুব দুর্দান্ত টেস্ট করে ফেলবে। কাঁচামরিচ ছেঁচে দিয়েছি, দেখুন কি নাইস হয়েছে করলা ভাজিটা। প্রিয় দর্শক দেখুন চমৎকার হয়েছে করলা ভাজি। এমন করে সুন্দর করে করলা ভাজি করে খাবেন, মাছ দিবেন সাথে, যে কোনো মাছ দেওয়া যায়, কাটা ছাড়া, এটাতে কাটা নাই। সরিষার ফোড়ন দিবেন সাথে, সরিষা দিবেন তিন চার চামচ, চার চামচে। দুর্দান্ত হয়েছে প্রিয় দর্শক। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে করলা রেসিপি করে খাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। করলাটা আমার হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
বাতাসে এটা আরেকটু শুষ্ক হয়ে যাবে, গরম গরম চুলায়, এই জন্য চুলায় থাকুক। আর এখানে দেখুন আমার কোরাল মাছটা করলা, আলু সব কিছুর সাথে দুর্দান্তভাবে এটা সিদ্ধ হয়ে আসতেছে। এটা একটু অল্প আছে, আধা ঘন্টার মতো আমি রাখবো, এটা ঢেকে দিব। প্রিয় দর্শক দেখুন, এমন করে কখনো ইচ্ছে হলে কোরাল মাছ দিয়ে আপনি করলা এবং আলু পাতলা করে কুটি দিয়ে রান্না করতে পারেন। ঢেকে রাখবেন, এটা সামুদ্রিক কোরাল, ঢেকে রাখবেন না আধা ঘন্টার মতো, তারপরে মাছটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা শুকিয়ে যাবে, পুরাপুর মাখো মাখো হয়ে যাবে। এই রেসিপিটা খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আর আপনি যত এটা পুরনো হবে দ্বিতীয় বেলা আরও টেস্ট হয়, শুকিয়ে গেলে এটা অনেক টেস্ট। আমরা মানে যে কয় বেলা খেয়েছি খুব মজা করে খেয়েছি। রান্নাটা রান্নাগুলোও খুব টেস্ট হয়েছে, মাছটাও আমার বাচ্চারা লাইক করেছে। এটাতে আমি এখন ঢেকে দিব একটু। দুইটা রেসিপি হয়ে গেল বলতে বলতে। প্রথমে আমার আসতে ইচ্ছে হচ্ছিল না যে খালি করলা রান্না করব, পরে দেখলাম যে আস্তে আস্তে না আমি একটা ভিডিও তৈরি করব, দুইটা রান্না করি, মাছ ভাজা করব আর করলা রেসিপি করবো সাথে। আমরা রাতের বেলা তরকারি রান্না করতে হবে না, আমরা তো ঘরে মানুষ দুই তিনজন, আমাদের এনাফ। ঢেকে দিচ্ছি প্রিয় দর্শক। এভাবে ঢাকা দিয়ে রাখবেন আধা ঘন্টা। আধা ঘন্টা পর এসে আপনি চুলায় বাড়ানো থাক, আর শেষ পর্যায়ে এসে চুলাটা কমিয়ে দিবেন, আর একটু থাকুক আরো দশ মিনিট। আর দশ মিনিট পরে চুলাটা কমিয়ে দিব আমি। আর তখন অল্প আছে। এটা গরুর পায়াগুলো যেমন হয়, গরুর পায়া খেতে যেমন একটা আলাদা টেস্ট আছে, এটার চামড়াগুলো খেতে অনেক টেস্ট, মাছটাও অনেক টেস্ট। মাছটা হলো ব্রয়লারের মুরগির মতো সিদ্ধ হতে সময় লাগে। প্রিয় দর্শক, ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে কোরাল মাছ দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে রেসিপি করে খাবেন। আর এভাবে কোরাল মাছ দিয়ে, সরিষা দিয়ে, আলু দিয়ে একসাথে করলা ভাজি করে খেতে পারেন। এটা দুর্দান্ত টেস্ট হয়, আপনার গরম ভাতের সাথে খাবেন, অনেক টেস্ট। আর এই করলা খালি খাওয়ার চেষ্টা করবেন, রুটির সাথে খালি হাত দিয়ে নাস্তার মতো খেয়ে ফেলবেন, আপনার স্বাস্থ্যের উপকার করবে। ভালো থাকুন দর্শক, আর দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।